বলছি স্যার, আমাদেরকে বড়বাবু ডেকেছিলেন। বড়বাবু এখন সেটিং করতে ব্যস্ত, ওই সাইডে গিয়ে দাঁড়া, এখনই আসবে।
এ বাড়া, সেটিং করছে মানে?
এই যে স্যার, আমার ছেলেকে এখানে বিনা কারণে তুলে আনা হয়েছে কেন? আমার ছেলেকে তুলে নিয়ে এসছে, এত বড় সাহস! লেওরা পুরো থানায় পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেবো।
এ, গলা নামিয়ে। তোর ছেলেরা রাস্তায় মেয়েদের পিছনে লাগছিল, তাই বড়বাবু তুলে নিয়ে এসছে।
তুলে নিয়ে এসছে মানে? কোথায় আমার ছেলেটা, কোথায়?
গুরু, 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 গুরু বাঁচাও গুরু,
এ কি, এইসব কি দেখছি?
গুরু, গুরু আমাকে কেলিয়েছে।
এ কি, তোকে এইভাবে কে কেলালো? আমি আমি কেলিয়েছি এই শান্তির ছেলেকে। এই বাঞ্চোদের এত বড় সাহস, ও পাড়ার মেয়েদের টোন কাটছে। আমার এলাকায় মস্তানি, লেওরা মেরে গাড় ভেঙে দেবো। বলছি স্যার, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ও ওকে ক্ষমা করে দিন। ক্ষমা করতে পারি একটা শর্তে। কি- কি- কি শর্ত স্যার? আমাকে কালকে সকালের মধ্যে দুই হাঁড়ি রস এনে দিতে হবে। যদি এনে দিতে পারিস তাহলেই ছাড়বো, নাহলে আরো সেটা ভাঙবো। আচ্ছা আচ্ছা স্যার, এ- এনে দেবো এনে দেবো, চাপ নেই। একদম টাটকা চাই কিন্তু, এক ফোঁটা ভেজাল হলে কপালে কষ্ট আছে। না না স্যার, ভেজাল হবে কেন? পুরো টাটকা ফ্রেশ মাল এনে দেবো আমি আপনার জন্য। কথাটা যেন মাথায় থাকে, কালকে ঠিক সকালবেলা চাই।